যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালো। তো আজকে গিয়েছিলাম আপনার ওই লোকনাথ বাবা আশ্রমে, লোকনাথ বাবা আশ্রমে গেছিলাম। আজকে আবহাওয়াটা ভালো আছে। তো এই হলো লোকনাথ বাবা আশ্রম ফ্রন্ট সাইড। তো সামনের মাসের পাঁচ তারিখে আপনার অনুষ্ঠান আছে, অনুষ্ঠান অনেক মানুষজন আসবে আর কি। এই যে আমি, আমাকে একটু দেখে নেন। যাই হোক, এখন এই যে এরকম লোকের অভাব নেই, এরকম ছেলে মহিলা খালি বলে টাকা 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 দেন, খাবার নাই, এই সেই দুনিয়া। আসলে এই সব জায়গায় মন্দিরে গেলে পরে একটা ই লাগে, জিনিসটা খারাপই লাগে। যাই, কিছু করার নাই। যাই, এখন একটু ফ্রন্ট সাইড, এটা যদি কোনো অনুষ্ঠান থাকে বা অনেকে অন্নপ্রাশনে দেয়, অন্নপ্রাশন তো আবার দিতে হয় ভালো ডেট দেখে। তো ভালো ডেট মানে যে পঞ্জিকার মধ্যে দিতে হয়। তো আজকে কোনো ই ছিল না, অন্নপ্রাশনে কোনো ডেট ফেট ছিল না আর কি, যার কারণে অত মানুষ হয়নি। যাই হোক, এই হইতেছে গিয়ে মন্দির। আগে তো এত কিছু ছিল না, আগে তো আপনার রাস্তাও ছিল না ওইসব মন্দির আসে সেরকম, সবাই নৌকাতে আসতো, নৌকাতে আসে পরে আর কি বাবা মন্দির। জায়গা আস্তে আস্তে ডেভেলপ হইতেছে। এখনও আপনার ওই মানে রাস্তাটা, মানে লোকনাথ বাবা আশ্রমে যাওয়ার যে রাস্তা, মদনপুর থেকে আমি গেছিলাম আর কি, মদনপুর হইয়া ওইখানকার রাস্তাটা সেই আগের মতোই আছে, এখনো ভালো হয় নাই। রাস্তাটা আরও ডেভেলপ করা দরকার। তারপর বর্ষাকাল তো অনেক জায়গা ভেঙে টেঙে গেছে। এই জায়গাটা গুরুত্বপূর্ণ জায়গা, শুধু যে লোকনাথ মন্দির আছে তা না, লোকনাথ বাবার মন্দির আছে তা না, এখানে জ্যোতি বসুরও বাড়ি ছিল, সেটাও বাদ দিলাম, কিন্তু এলাকার যে মানুষজন আছে তাদের জন্য তো রাস্তাটা ভালো করা দরকার। আর যেহেতু এটা একটা মানে তীর্থস্থান, অনেক মানুষজন আসে, তো তাদের সুবিধার্থে এটা রাস্তাটা একটু ভালো করা দরকার, একটু চড়া দরকার। কারণ এই এবং এই লোকনাথ বাবা আশ্রম অনুষ্ঠানে ওনার তিরোধান, জন্মদান, মানে উনি যে তারিখে মারা গেছেন আবার যে তারিখে জন্মগ্রহণ করছেন, এরকম দুইটা ভালো অনেক বড় অনুষ্ঠান। এছাড়াও এই যে হিন্দুদের যে ই আছে, আমাদের যে বাচ্চাদের অনেক অন্নপ্রাশন দেয়, অনেক বা অনেক অনেক মান্যত থাকে, মান্যত বলতে মানে ই থাকে আর কি, যে আমি এখানে আমার একটা কাজ হলে আমি এখানে বাবার কাছে যাব। অনেকে শ্রাদ্ধও করে। সব কিছু মিলে আসলে রাস্তা ওই রাস্তাঘাট উন্নত করা দরকার। আর এখানে খুব ভালো। এই যে এটা হলো খাবারের ব্যবস্থা, এটা আগে ছিল না, তাও দু তিন বছর হয়ে গেছে করছে, মানে দু তিন বছর আগে গেছিলাম হয়েছে। এই প্লেসটা খুব ভালো করছে। এখানে আপনি ওই যে খাবার নিয়ে এসে বসে বসে খেতে পারবেন। প্লেসটা খুব ভালো, একসাথে অনেক জন বসে খেতে পারে। যাই হোক, আপনারা এসে খাইতে পারবেন আর কি। যাই, এইটা হচ্ছে গিয়ে আপনার কীর্তন হয় এখানে, এখানে কীর্তন হয়, অনেক মানুষ হয় আর কি। তারপর দুর্গা পূজা হয়, শনিদেবের পূজা হয়, কালী কালী ঠাকুরের পূজা হয়। আসলে এখানে আপনার ওই যে ইটা হয়, এই আপনার অনুষ্ঠানে যে মানুষজন হয়, এখানে অনেক মানুষজন। আর এখানে হচ্ছে সকল ধর্মের মানুষই আসে, শুধু যে হিন্দু তা না, সকল ধর্মের মানুষ আসে। হ্যাঁ, এটা নতুন করে কিছু বলার নেই। আপনারা সবাই বাংলাদেশের সবাই হয়তো হিন্দু আছে, সবাই জানে লোকনাথ বাবার, লোকনাথ বাবাকে সবাই চিনে জানে। শিব শিব ঠাকুর। এখানে অনেক মাছ আছে, এখানে ভালোই করছে, এটা দেখতে সুন্দর লাগে। এইটা এখানে বসার ভালো হয়েছে, গাছ নারকেল গাছগুলো খুব সুন্দর করে বাঁধছে। এখানে আপনার ওই সব মানে বসে থাকা যায়, খুব ভালো লাগে।
এটা একটা মন্দির। আর এখানে কনস্ট্রাকশনের কাজ করতেছে, অনেক কাজ চলতেছে আপাতত। কাজ মানে নতুন নতুন কিছু করতেছে। তবে এটার যে টয়লেট যে আছে, বাথরুম যা আছে, একেবারে মানে মন্দির থেকে একবার লাস্ট মাথা, বাথরুমে যাইতে যেতে আরো সমস্যা, অনেক সময় লাগে, কিন্তু ভালো আছে, বা পয় পরিষ্কার আছে। ওভারঅল আমার কাছে তো ভালোই লাগে। আর মন্দিরে গেলে আসলে সবারই ভালো লাগে, কার না ভালো, ভালো স্থানে গেলে সবারই ভালো লাগে। এই যে এখন যাচ্ছি এটা থেকে আপনার বাবার যে সমাধি আছে সেখানে, বাবার যে সমাধি আছে সেই কত যুগ আগে আসছে, কত বছর, কয়েকশো বছর আগে আসছে। তখন এইখানে কি ছিল আবার, সেই হিমালয় থেকে তপস্যা করে ধর্ম প্রচার করে মানুষের কাছে আসছে, বলছে, মানুষ শুনছে তার কথা, তার অনেক কাজের জন্য তাকে আজও মনে রাখে সবাই। যাই হোক, এই এই যে এটা হচ্ছে বাবার সমাধি। এখানে সবারই যাওয়া উচিত আসলে। আর যায় আপনার হিন্দু, বাংলাদেশে যত হিন্দু আছে আসলে মোটামুটি সবাই এখানে আসছে। এই যে এটা সমাধি। সামনের মাসে পাঁচ তারিখে পাঁচই জুন অনুষ্ঠান আছে, আপনারা সবাই যা ঘুরে আসতে পারেন। এইখানে তো আজকে তো মানুষই নেই। যদি একটা প্রোগ্রাম থাকতো লোকনাথ বাবা ছাড়া, যদি কোনো মানুষের প্রোগ্রাম থাকতো এখানে, ওরে বা মানুষ আর মানুষ, আবার ই নিয়ে আসতো, বাদ্যযন্ত্র নিয়ে আসতো, ব্যান্ড পার্টি যেটা, ওটার আওয়াজই তো কষ্ট হতে থাকে। আর এটা হচ্ছে গিয়ে শ্মশান ঘাট, শ্মশান ঘাটে আসছে। মানে আসলে এখানে কি একজন আসছে, আজকে একটা মানুষ মানে মারা গেছে সম্ভবত, তার লাশ দাহ করার জন্য নিয়ে আসছে আর কি। এইটাই তো হচ্ছে গিয়ে।
এটা যে সংস্কার কাজ চলতেছে, মোটামুটি ভালোই কাজ চলতেছে। আশা করি সামনে আরো মানে সুযোগ সুবিধা দিবে। যাই হোক, এই হলো। এখানে অনেক দোকান আছে, বাচ্চাদের বাচ্চাদের খেলার ইয়ে আছে, দোকান টোকান আছে। তাছাড়া শাখা সবজি সবই পাওয়া যায়, মানে থাল বাসন আর হিন্দুদের যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে, সামনে দোকান আছে, দোকানে পাওয়া যায়। এখানে দোকান আছে, এখানে পাওয়া যায়। কিন্তু যে ইসে আছে মানে লোকনাথ বাবা আশ্রমে ঢোকার ঢুকতে যে ইগুলো আছে, মানে দোকানগুলো করে কালী ঠাকুর কালী। আর আমি যে গিম্বেলটা কিনছি এটা আসলে এখন ভালো মতো চালাতে পারতেছি না, আর চালানোর সময় দিতে চাচ্ছি। আর আমাকে কথা মানে একটু ব্লগ করতে হলে অনেক কথা বলতে হয়, মানে নন স্টপ কথা বলতে হয়। ওই আজকের জন্য আমি আসছে দাও করবো আর কি। তাই মানে বারোদেরই হয়তো, বারোদেরই হবে। যাই হোক, এই হইতেছে মহাশ্মশান কালীবাড়ি। একদিন তো সবাইকে মরতে হবে। আমাদের তো তো পুস্তকালয় দেয়, ঢাকা পুস্তক বাবাকে দিয়েছে, ঠাকুমাকে দিয়েছে। এই হইতেছে আপনার মন্দিরের ভিতরে এই ইটের কাজ চলতেছে। আর এখানে রান্না বাড়ি হয় ডান সাইডে, এটা এখানে রান্না বাড়ি হয়। ওই যে গোলাপি একটা আছে, এখানে রান্না বাড়ি, এখানে রান্না বাড়ি, রান্না বাড়ি হইতেছে। আমি তো যা ভোগটা খাইতে পারি নাই, ভোগটা আমি আড়াইটার সময় গেছি, আমার আধা ঘন্টা আসলে আগে আসলে পারতাম। তো রাজভোগ ছিল পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা আর আমি আর করতে পারিনি, আমি বাইরে খেয়ে নিয়েছি। বাইরে একটা দোতলা আছে, দোতলা একটা হিন্দু ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। আমি একাই খাইছি, লোকজন নেই।
একাই খাই আসছি, দুপুরে খাইলাম বাইরে। মানে আপনি এখানে গেলে সমস্যা না, এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো আছে, মন্দিরে খাওয়া দাওয়া ওয়েট করলে পরে খাওয়া দাওয়া, আর একটু সময় মতো যাইতে হয় আর কি। ওনাদের তো সময় আছে, তো সময় মতো না গেলে সমস্যা আর কি, বাইরে খেতে হয়। বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ভালো। যাই হোক, আজকে এ পর্যন্ত রাখি, আবার সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো নতুন মন্দিরে বা যেখানে যাই। চেষ্টা করতেছি আপনাদের জন্য কিছু করার আর কি, মানে আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।